বলো তো, ডিম আগে না মুরগি আগে? খুবই কনফিউজড কোশ্চেন, তাই না? ডিম মুরগি দেয়, আবার ডিম থেকেই মুরগি হয়। তো মুরগির পরে ডিম আসে, আবার ডিমের পরেই মুরগি আসে। এই কথাটা কিন্তু খুবই প্রচলিত। ঠিক সেরকমই জীবনের জন্য খাওয়া নাকি খাওয়ার জন্য জীবন, এই কথাটাও কিন্তু এরকম কনফিউজ। আমরা বেঁচে থাকবো বলেই কিন্তু খাই এবং খাওয়ার জন্যই কিন্তু বাঁচি। যদি ভাবা হয় যে আমি আরও আগামী 100 বছর বেঁচে থাকবো কিন্তু কোনো খাবার দাবার খেতে পারবো না, তাহলে দেখো কোনো ভালো ফিল হয় কি না। আমার তো মনে হয় না যে হয়, কারণ কোথাও যখন ঘুরতে যাই তখনও আমরা ভাবি যে কোথায় কোন খাবারটা ভালো পাওয়া যায়। অফিস থেকে ফিরে ভাবি খেতে হবে, অফিস যাওয়ার আগে ভাবি খেতে হবে, রাতে ঘুমানোর আগে ভাবি খেতে হবে, ঘুম থেকে উঠে সকালে উঠে ভাবি খেতে হবে। খাওয়ার জন্যই কিন্তু আমরা সব কিছু করি, সব কিছুই খাওয়ার জন্য করি। একমাত্র খাওয়াই সবাই পছন্দ করি আমরা একসঙ্গে। দেখো তোমার আমার কত মিল, তুমিও খাওয়া পছন্দ করো, আমিও খাওয়া পছন্দ করি। এখন যদি ভাবি যে আমি 100 বছর না খেয়ে বাঁচবো, একদমই ভালো লাগবে না। খাদ্য আমাদের জীবনে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। এজন্যই তো বললাম যে খাওয়ার জন্যই জীবন, আবার জীবনের জন্যই খাওয়া। আমরা একটা ভালো লাইফ লিড করতে চাই, সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে চাই, এটার জন্যই কিন্তু প্রপার নিউট্রিশন মেনটেন করি। তবে সিঙ্গারা, সমোসা, ফুচকা এসব খেলে কিন্তু আর প্রপার নিউট্রিশন মেনটেন হবে না। প্রপার নিউট্রিশন মেনটেন করার জন্য আসলে আমাদের খাদ্য তালিকা বানানো না লাগলেও অ্যাটলিস্ট মাথায় বা ব্রেইনে একটা জিনিস ভেবে নেওয়া দরকার যে আমার properly protein, fat, carbohydrate, vitamin, minerals, water যতটুকু যেটা দরকার ততটুকু সেটা আমরা ইনটেক করেছি কিনা। অবশ্যই খাবার দাবার আমরা ফ্লেভারের জন্যই খাই, যে আমাদের ভালো লাগে খেতে এটার জন্যই খাই। আমাদের খাবার দাবার খেলে মন ভালো হয়ে যায়, কারণ খাবার খাওয়ার সময় আমাদের শরীরে ডোপামিন এবং সেরোটোনিন হরমোন নিঃসৃত হয়, যেগুলোকে হ্যাপি হরমোন বলা হয়, যেগুলো আমাদের মুডকে অটোমেটিক্যালি ভালো করে দেয়। এজন্য আমাদের মনও ভালো হয়ে যায়, আর মন ভালো হলে কিন্তু শরীরও ভালো লাগে। অনেক সময় খেয়াল করে দেখবে যে আমাদের খাবার দাবার খেলে টেনশন কমে যায়। অনেকেই টেনশনে পড়লে বেশি খায়, আবার অনেকে টেনশনে খেতে পারে না, এগুলো হতে পারে, বাট ম্যাক্সিমাম মানুষ টেনশনে বেশি খায়। যেমন আমিও টেনশনে বেশি খাই। আর টেনশনে যদি আমরা খাবারটা খেয়ে নিই সেক্ষেত্রে আমাদের শরীর থেকে কর্টিসল হরমোনটা কিন্তু কমে যায়, যেটাকে বলা হয় স্ট্রেস হরমোন। তো এতে করে কিন্তু আমাদের মানে শরীর থেকে, মন থেকে স্ট্রেসও রিলিজ হয়, যার কারণে আমরা আরও হ্যাপি ফিল করি। কিন্তু প্রতিনিয়ত যদি আমরা ঝালমুড়ি, ফুচকা, চটপটি, কাবাব এইসব খেয়ে হ্যাপি ফিল করতে থাকি, তাহলে অতি দ্রুতই আমাদেরকে স্যাডও ফিল করতে হবে। এটার জন্যই প্রপার নিউট্রিশন মেনটেন করা জরুরি। মনে রাখতে হবে বেশি বেশি কোনো কিছুই ভালো না, আবার কম কমও ভালো না, সব কিছুই ব্যালেন্সে রাখতে হবে। এই যে আমি এত খাবার দাবার খাচ্ছি, তোমাদের মনে হয় না যে আমি এত খেয়ে খেয়ে তোমাকে আবার অ্যাডভাইস করছি বাইরের খাবার খাবে না? আমি তো কম খাই, এগুলো অন্যেরা খায়, আমি জাস্ট ভিডিও বানিয়ে নিয়ে আসি। কি বিশ্বাস করলে না তো? আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে একদিন দেখাবো আমি কত কম খাই।